উত্তর দিনাজপুর জেলার একটি গুরুত্বপূর্ণ শহর হলো এই ইটাহার শহর। আর এইটি হচ্ছে ইটাহার শহরের প্রাণকেন্দ্র চৌরাস্তা। আর তার সাথে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ইটাহার বাস টার্মিনাস, যেখান থেকে পুরো পশ্চিমবঙ্গের বাস পাওয়া যায়। আর এটি হলো উত্তর দিনাজপুর জেলার একটি প্রাচীন স্কুল ইটাহার উচ্চ বিদ্যালয়। তার সাথেই রয়েছে ইটাহার হাই স্কুল মাঠ এবং তার সাথেই লাগানো রয়েছে Itahar girls high school.
Hello everyone, this is Tanmoy and welcome back to my new blog. তো সবাইকে স্বাগত আমার একটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা স্পেশালি হতে চলেছে, কারণ এই প্রথমবার আমি ইটাহার শহরকে নিয়ে একটি ভিডিও এক্সপ্লোর করব আর তোমাদেরকে দেখাবো যে ইটাহার শহরটা সম্পূর্ণ দেখাবো তোমাদেরকে। তো চলো একদম কন্টিনিউ দেখতে থাকো, যা যা দেখতে পাবো সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। আমি এখন আছি ঠিক ইটাহার পলিটেকনিক কলেজের ঠিক সামনে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইটাহার পলিটেকনিক কলেজ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন আছি আমি ইটাহার ডক্টর মেঘনাদ সাহা কলেজের ঠিক সামনেই। তো এইটা হচ্ছে ডক্টর মেঘনাদ সাহা কলেজ।
এইটা হচ্ছে ইটাহার ডক্টর মেঘনাদ সাহা কলেজ। আর এইখান থেকে বেরিয়ে পড়বো এখনই। তো এখান থেকে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি itahar chowrasta. তো এইটা হচ্ছে ইটাহার বালুরঘাট রাস্তা। আর এইখান থেকে সোজা যাবো ইটাহার। আর তোমরা একদম ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, কারণ আমি ইটাহারটা সম্পূর্ণ এক্সপ্লোর করব আজকে। আর 2024-এ ইটাহার শহরটা ঠিক কেমন দেখতে হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো। তো এইটি হচ্ছে itahar chowrasta. আর itahar chowrasta ইটাহার শহরের প্রাণকেন্দ্র, কারণ এইখানে ইটাহারের মানে ইটাহার এবং ইটাহারের বাইরে থেকে যেইখান থেকেই আসুক না কেন ইটাহারে ঢুকতে গেলে এই চৌরাস্তা তোমাকে আসতেই হবে। তো এখন এই চৌরাস্তার ঠিক পাশ দিয়ে চলে যাচ্ছি ডান দিক দিয়ে একদম সোজা ইটাহার হসপিটাল রোড। তো চলো আজকে ইটাহার হসপিটালটা তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইটাহার বাস টার্মিনাস ডান দিকে, সেটাও নিয়ে একটু পরে আসবো আমি। আর এইটা হচ্ছে ইটাহার হসপিটাল রোড। তো চলো হসপিটাল রোড যাওয়া যাক। আর এইটা হচ্ছে ইটাহার হিন্দু মিলন মন্দির, আর ওই দিক দিয়েও যাওয়া যায় হসপিটাল। তো সেইখানে কাজ হচ্ছে বলে আমি এই দিক দিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ একদম।
তো এইটাই হচ্ছে ইটাহার হসপিটাল, এইটাই ইটাহার হসপিটাল, ইটাহার গ্রামীণ হাসপাতাল নামে পরিচিত। আর এইখান থেকে আমি সোজা চলে যাব এখন ইটাহার হাই স্কুল। আর সামনে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের সকলের পরিচিত উত্তর দিনাজপুর জেলার একটি প্রাচীন স্কুল, ইটাহার উচ্চ বিদ্যালয়। আর তার সাথেই লাগানো রয়েছে ইটাহার হাই স্কুলের মাঠ। আর এদিকে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ইটাহার ব্লক। আর এই মাঠ, এইটা হচ্ছে হাই স্কুলের মাঠ। আর তার পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইটাহার গার্লস হাই স্কুল।
চল চল চল।
এইবার এই রাস্তা দিয়ে সোজা গিয়ে এবার যাব ইটাহার শিব মন্দির। ইটাহার শিব মন্দিরটা তোমাদেরকে আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছি, কারণ আবার তোমাদেরকে নতুন করে দেখাবো। তো চলো যাওয়া যাক ইটাহার শিব মন্দির। তো দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি ইটাহার শিব মন্দির। আর এইখানে অনেক অনেক হাজার হাজার ভক্তের সমাগম দেখা যায় ইটাহার, যখন এখানে শিবরাত্রির সময় প্রচণ্ড লোক হয় এখানে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছ তোমরা, এইটা হচ্ছে NH 34, যেটি শিলিগুড়ি থেকে একদম সোজা কলকাতা কানেক্টেড।
আর ফ্রেন্ডস, এইটা হচ্ছে itahar churaman road. তো এইটা হচ্ছে churaman road, এদিক দিয়ে সোজা চাঁচল যাওয়া যায়, আর হচ্ছে এদিক দিয়ে সোজা বালুরঘাটও যাওয়া যায়। তো এখন যাচ্ছি itahar chowrasta churaman road হয়ে, কারণ এই দিকটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো সম্পূর্ণ, তো একদম স্কিপ না করে দেখতে থাকো। আর এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে একটি নার্সিং হোম, যেটি এখনো পুরোপুরিভাবে তৈরি হয়নি। আর এইটা হচ্ছে ইটাহার পাইকপাড়া মোড়, বাদিকে চলে গেছে পাইকপাড়া, আর সামনে সোজা চলে গেছে itahar chowrasta. তো এখন যাচ্ছি ঠিক চৌরাস্তার দিকে।
তো এইটাই হচ্ছে ইটাহার বাস টার্মিনাস, যেখান থেকে পুরো পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় যাওয়ার জন্য বাস সর্বত্র অ্যাভেলেবেল রয়েছে। আর NH 34 তো আছেই, সেখান থেকেও তোমরা বাস পেয়ে যাবে। আর এইটা হচ্ছে ইটাহার বাস টার্মিনাস, যেটি 2024 সালে একদম পুরো ঝকঝকে হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
সো ফ্রেন্ডস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।